কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর। গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। হৃদয় থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর কথা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না। নিজেকে নিজে ছোট মনে করিব সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয়। ফেরাউনের লাশটি দেখো।